Marks news headlines.
জেলা পরিষদ প্রশাসক নির্বাচনে আওয়ামী লীগ সমর্থিত প্রার্থীদের নাম ঘোষণা করেছে আওয়ামী লীগ। গণভবনে সরকার দলীয় মনোনীত প্রার্থীদের নাম ঘোষণা করেন দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। সরকার বিনা ভোটে আবার নির্বাচিত হতে চায় বলে খালেদা জিয়ার প্রস্তাব মেনে নেয়নি, অভিযোগ বিএনপির মহাসচিবের। নারায়ণগঞ্জ সিটি নির্বাচনে আবারও সেনা মোতায়েনের দাবি জানিয়েছে রুহুল কবির রিজভী। আন্তর্জাতিক সম্প্রদায়ের আহ্বান উপেক্ষা করে রোহিঙ্গা মুসলিম নির্মূলে রাখাইন রাজ্যে অভিযান চালিয়ে যাচ্ছে মিয়ানমার সরকার। মানবতা বিরোধী অপরাধের অভিযোগ এনে স্বাধীন আন্তর্জাতিক তদন্তের দাবি জানিয়েছে Christian Solidarity Worldwide CSW। মিয়ানমারে রোহিঙ্গা মুসলমানদের হত্যা ও নির্যাতন বন্ধের দাবিতে ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে প্রতিবাদ সমাবেশ, মানববন্ধন সহ নানা কর্মসূচি পালিত। মিয়ানমারের সঙ্গে সম্পর্ক ছিন্ন করা সহ সীমান্ত খুলে দেওয়ার আহ্বান হেফাজতের। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল জানিয়েছেন, বাংলাদেশের ভূখণ্ডে আসা মিয়ানমারের নাগরিকদের আন্তর্জাতিক আইন অনুসারে জরুরি মানবিক সহায়তা দেওয়া হবে। সরকারের 10 টাকা কেজি দরে চাল বিতরণে হরিলুট, হতদরিদ্ররা না পেলেও কিশোরগঞ্জের তারাইলে মৃত ব্যক্তিদের নামে তোলা হচ্ছে চাল। স্কুল ছাত্রের নামেও কার্ড ইস্যু করে চুরি হচ্ছে গরিবের চাল। বিটিআরসির চেয়ারম্যান শাহজাহান মাহমুদ জানিয়েছেন, 2 থেকে 3 মাসের মধ্যে ফেসবুক, ভাইবার ও হোয়াটসঅ্যাপের ভয়েস কল নীতিমালার আওতায় আনা হবে। 2 মাস বর্ষার পানিতে তলিয়ে থাকার পর অবশেষে সর্বসাধারণের জন্য উন্মুক্ত রাঙামাটির ঝুলন্ত ব্রিজ। বর্ষা মৌসুমে কাপ্তাই হ্রদের পানিতে তলিয়ে যাওয়া বন্ধ ছিল জনপ্রিয় এই পর্যটন স্পট। বিপিএলে আজ রয়েছে দুটি ম্যাচ। দুপুর 1টায় কুমিল্লা ভিক্টোরিয়ান্সের মুখোমুখি হবে ঢাকা ডায়নামাইটস। সন্ধ্যা 5:45টায় রাজশাহী কিংসের বিপক্ষে লড়বে খুলনা টাইটান্স। স্প্যানিশ লা লিগায় বার্সেলোনা থেকে পয়েন্ট ব্যবধানে বাড়ানোর মিশনে আজ স্পোর্টিং গিজনের মুখোমুখি হবে রিয়াল মাদ্রিদ। সান্তিয়াগো বার্নাবুতে খেলা শুরু হবে রাত 9:15টায়।